গাজীপুরে একজন ইমামকে শিশু বলাৎকারের অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়েছে। অনেকে বলছে আকিদাগত কারণে এই ঘটনার মূল কারণ, তার মামলাও পুলিশ নিচ্ছে না। তখন অনেক বক্তা বলছেন যে বাংলাদেশে অচল করে দেবে, এ ব্যাপারে আপনাদের মতামত। আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি। ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি। প্রথম কথা ভাই, ইসলাম কোনো মব জাস্টিসকে সমর্থন করে না। অপরাধ যদি কেউ করেন, সে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী হিসাবে ট্রিট করা যাবে না। এই অপরাধ করার আগে অপরাধী বলার কালচার বাংলাদেশের একদল পত্রিকা বাংলাদেশে চালু করছিল, তারাই আজকে সুশীল, কিন্তু তারাই মব জাস্টিসের উৎসাহদাতা এবং উদ্দীপনাদাতা। যখন শাহবাগের ফ্যাসিজম তৈরি হচ্ছিল, তখন তারা অমুককে রাজাকার, তুমুককে নারী ধর্ষণকারী বলে বলে জাস্টিস হওয়ার আগেই মানুষকে এগুলো ক্রেজ দিয়েছিল। এই জেনারেশন তৈরি করার জন্য এই দিল্লি স্টার আর এই প্রথম কালো এদের অবদান আছে এটার পিছনে। আমরা বলতে পারি যে আমরা ভালোর অনুসরণ করব, খারাপকে কেন আমরা নিব? একজন ব্যক্তি ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে হোক সে হোক, যদিও ইমাম সম্মানিত, অতএব তার কোনো অপরাধ প্রমাণিত হলো না, কোনো সাক্ষী সবুত নাই, আপনি তাকে অন্যায়ভাবে অত্যাচার করলেন, তাকে আপনি থানা হাজতে বিচার নেবেন না। আমরা এত দূর পর্যন্ত অন্ধ হয়ে যাই নাই, আমাদের অন্তর এত দূর পর্যন্ত মরে যায় না। কিসের সুন্নি আর কিসের কি, সে মানুষ, সে আমার ভাই, সে মুসলমান। অথবা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অবশ্যই এটার বিচার করতে হবে, সঠিক তথ্যের উদ্ঘাটন করতে হবে, কারা উস্কানিদাতা, কারা এ কাজ করেছেন, কারা এ অন্যায় করেছেন, এটা আমরা দেখতে চাই এবং এটার বিচার আমরা চাই। সুতরাং সকল মানুষকে এক কাতারে আমরা ফেলতে চাই না, আমরা এই কাতারের মধ্যে আমরা যেতেও চাই না। আফসোস লেগেছে, এ লোকের একটা ভিডিও আমি দেখেছি। ভাই, যত বড় অপরাধী হোক তাকে আপনি এক গ্লাস পানি খেতে চালো, পুলিশ, আমি বলছি না এখনো চরিত্রে তাদের সংশোধন আসে নাই, পানিটা মুখের কাছে নিয়ে, সে যদি মানুষ হয়, আরে মানুষ কোন দুনিয়ার কোনো প্রাণীও হয়, তাকে তো তুই পানি দিবি। পুলিশ তাকে নিয়ে পর্যন্ত যোগ করতেছে, মক করতেছে, এটা খুবই বড় অন্যায়। সুতরাং আমরা বলবো এই ঘটনার পূর্ণ তদন্ত করে সঠিক বিচার হোক, আমরা বিচারের পক্ষে। তবে কেউ কেউ এখানে ভিন্ন দিকে লেজ ঢুকাই দেওয়ার চেষ্টা করছেন, আমরা বলবো যারা লেজ ঢুকানোর চেষ্টা করছেন আপনারাও তদন্ত করে লেজ ঢুকান, অযথাই লেজ ঢুকাবেন কেন? এই জন্য তাকে এই করা হয়েছে, সেই জন্য এই করা হয়েছে, এটা তো বলার দরকার নাই প্রিয় ভাইয়েরা, বললে তো আমাদের দূরত্ব বাড়বে। আমরা এই ঘটনার তদন্ত চাই, বিচার চাই এবং কোনো ধরনের মব জাস্টিস আমরা দেখতে চাই না। আইন নিজের হাতে তুলে নিলে এটা প্রকৃত অপরাধী বিচার পায় না। আর একটা কালচার থেকে আমাদেরকে বের হতে হবে, বিচারে তার অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত মানুষকে এই অপরাধে অভিযুক্ত বলা যায়, কিন্তু ওই অপরাধী বলা যায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক।